চোখ বন্ধ করলে যেন ভেসে আসে গ্রামের সেই দুপুরবেলা। ঠিক এমন এক দুপুরে মায়ের হাতে চিংড়ি কচুর পাতা ভর্তা, আহ সেই স্বাদ, সেই ঘ্রাণ আজও মন ছুঁয়ে যায়। আজকে আমি নিয়ে এলাম সেই পুরনো দিনের মতোই ঘরোয়া আর মমতা মাখা এক রেসিপি, চিংড়ি মাছ দিয়ে কচুর পাতা ভর্তা। ঝাল মশলায় টান, চিংড়ির টকটকে রং আর কচুর পাতায় ধোয়া ধোয়া ঘ্রাণ। একবার মুখে দিলে শুধু পেট না মনও ভরে যাবে। চলুন তবে শুরু করি আমাদের আজকের ভালোবাসায় মেশানো রান্নাটা। খেতে খুবই সুস্বাদু। আশা করছি আপনারাও এরকমভাবে খাবেন এবং আমাকে কমেন্টসে জানাবেন কেমন হয়েছিল। তো রেসিপিটি করার জন্য এখানে আমি এক আটি কচুর শাক নিয়েছি। যেহেতু আমি শহরে থাকি, গ্রামে না, এই জন্য কচুর শাকগুলো কিন্তু আমাকে কিনেই খেতে হয়। তো বাজারে এখানে ডাঁটাসহ কচুর পাতাগুলো বিক্রি করা হয়, সেটাই কিনে নিয়ে এসেছে। আর এই এক আটি শাকের দাম সম্ভবত 10 থেকে 20 টাকা হবে। তো আমি শাকগুলোকে হাত দিয়ে কেটে নিচ্ছি। এখানে বটি বা ছুরি ব্যবহার করার প্রয়োজন নেই, যেহেতু এগুলো অনেকটা নরম হয়ে থাকে, এই জন্য হাত দিয়ে এগুলোকে ছিঁড়িয়ে নেওয়া যায়, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন আমি পাতাগুলোকে ছিঁড়িয়ে নিলাম। এবার আমি ডগাগুলোকেও নিয়ে নেব। ডগাগুলোও কিন্তু খুবই কচি, আর এগুলো যদি পাতার সাথে দিয়ে ভর্তা করা হয় খেতে কিন্তু অসম্ভব মজা হয়। তো হাত দিয়ে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে কিন্তু ডাঁটাগুলোকে ছিলিয়ে নেওয়া যাচ্ছে। আপনারা চাইলে দা, বটি, ছুরি যা যেরকম প্রয়োজন মনে হয় আপনারা সেরকমভাবেই শাকগুলোকে কেটে নিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমার শাকগুলোকে কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি এগুলোকে অফ ক্যামেরায় খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তারপর আপনাদের দেখাচ্ছি, দেখুন আমি কিন্তু সবগুলো ডগাই নিয়েছি, একটা ডগাও ফেলে দেইনি। তো এখানে আমি চিংড়ি দিয়ে রান্না করব, এজন্য একটু আপনাদেরকে ডেকোরেশন করে দেখাচ্ছি কি কি দিয়ে রান্না করব। এখানে আমি পেঁয়াজ নিয়েছি, রসুন ছিলিয়ে নিয়েছি আর চিংড়ি মাছ নিয়েছি। চলে যাচ্ছি মূল রান্নাতে। চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি কচুর পাতাগুলো। এদিকে কিন্তু আমার চুলার জালটাকে আমি অন করেই দিয়েছি। তো কচুর পাতাগুলো যখন দিয়ে নেওয়া হয়ে গেছে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তার সাথে দিয়ে দিচ্ছি চায়ের কাপে মেপে 1 কাপ পরিমাণ পানি, যেন পাতাগুলো খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে যায়। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখুন ঢাকনাটা উঠিয়ে দিচ্ছি, শাকটা কিন্তু অনেকটা নেতিয়ে গেছে এবং নিচে চলে গেছে। এবার একটা খুন্তির সাহায্যে এই শাকগুলোকে খুব ভালো মতো উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিতে হবে। যেগুলো সিদ্ধ হয়নি সেগুলোকে একটু নিচের পাশে দেবেন, তাহলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এ তো আমি নেড়ে চেড়ে নিয়ে নিলাম। তারপর আমি আবারও কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দেব এই শাকটা পুরোপুরি সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। এই রান্নাতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি এবং অল্প সময়ে ঝটপট এই রান্নাটা করে নেওয়া যায়। তো দেখতেই পাচ্ছেন আমার কচুর পাতাগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, ডাঁটাগুলোও সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি একটা ডাল ঘুটনির সাহায্যে এই পাতাগুলোকে খুব সুন্দর মতো মিহি করে নেব। আমি এই রেসিপিটা দেওয়ার আগে আরও একটা ডাল দিয়ে কচুর পাতা ভর্তা দিয়েছিলাম, আপনারা কিন্তু অনেক বেশি পছন্দ করেছিলেন এবং ভালোবাসা দিয়েছিলেন। আশা করছি আজকের রেসিপিতেও অনেক অনেক ভালোবাসা দিয়ে আমাকে সাজিয়ে দেবেন।
তো দেখুন আমার পাতাগুলো ভর্তা করে নেওয়া হয়ে গেছে, সাইডে রেখে দিয়ে চলে আসলাম চুলায়। সরিষার তেল দিলাম পর্যাপ্ত পরিমাণ, আর দিয়ে দিলাম পাঁচফোড়ন এবং জিরা। তার সাথে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ রসুন কুচি, আর দিয়ে দিচ্ছি 5-7টা মরিচ আমি মাঝখান থেকে ছোট ছোট করে কেটে নিয়েছি। তো সবগুলো একটু বেশি বেশি দিলে কিন্তু এই ভর্তাটা খেতে অনেক বেশি মজা লাগবে। তারপর চুলার আঁচটাকে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। তারপর এখানে আমি হালকা একটু লবণ দিয়ে দিচ্ছি, হাফ চামচের মতো একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনারা যদি শাকে হলুদ গুঁড়ো দিতে না চান সেক্ষেত্রে স্কিপ করতে পারেন, হলুদ গুঁড়ো না দিলেও কোনো সমস্যা নেই। তো এগুলোকে ভেজে নেওয়ার পর তারপর এখানে আমি 200 গ্রামের মতো চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছ দিয়ে কচুর পাতা ভর্তা খেতে যে এত মজাদার হয়, না খেলে বুঝতে পারতাম না। আমি এই ফার্স্ট বারই খেয়েছি এবং আপনাদের সাথে সেটা শেয়ার করে দিলাম। আমি বেশিরভাগ খেয়েছি ডাল দিয়ে, তবে মাছ দিয়েও দিয়ে খাওয়া যায়, আগে আমার জানা ছিল না। তারপর আমি ইউটিউবে ফেসবুকে অনেক ভিডিও দেখেছি, তো দেখলাম যে তারা মাছ দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করে। তো ইলিশ মাছে তো অনেক কাঁটা থাকে, যার কারণে কাটার কারণে আমার রান্না করতে খুব একটা ভালো লাগে না। তো ভাবলাম চিংড়ি মাছে তো কাটা নেই, তাহলে এই মাছটা দিয়ে রান্না করব, খাবো এবং বন্ধুদের সাথে শেয়ার করব। তো মাছটাকে আমি খুব সুন্দর মতো ফ্রাই করে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি সেই ভর্তা করে রাখা কচুর শাক। তো দেখতে পাচ্ছেন কচুর শাকগুলো কতটা সুন্দর ভর্তা হয়ে গিয়েছে। তো এবার আমি মাছের সাথে এই ভর্তাগুলোকে খুব সুন্দর মতো নেড়ে চেড়ে মিক্স করে নিয়ে নেব। বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিও দেখছেন কিন্তু ভিডিওতে একটি লাইক দেননি, প্লিজ এ পর্যায়ে এসে ভিডিওতে একটি লাইক দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুকে একটি ফলো দিয়ে দেবেন, আর সম্ভব হলে প্রিয়জনদের মাঝে শেয়ার করে দেবেন। কচুর পাতা যেন মুখে কুটকুট করে না লাগে তার জন্য আগে আমি একটু একটু লেবু দিয়ে নিলাম। যদি হাতের কাছে ভিনেগার থাকে তাহলে সেটা দিয়ে নেবেন, যদি লেবু থাকে লেবু দিয়ে নেবেন, তাহলে মুখ ধরার আর কোনো চান্স থাকলো না, কোনো ভয় থাকলো না, অনায়াসেই কিন্তু রেসিপিটা হয়েও গেল এবং মজা করে খাওয়াও হয়ে যাবে। তো দেখুন রেসিপিটি রান্না করা কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গিয়েছে, একদম কোনো নিচে কোনো পানি নেই, লেগে লেগে আসছিল। ওই পর্যায়ে আমি নামিয়ে নিয়েছি। তারপর কিছুটা ঠান্ডা হলে আপনাদের সাথে একটু সার্ভ করে দেখাচ্ছি। দেখুন মাশাআল্লাহ এই ভর্তাটা কতটা লোভনীয়, আর দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে, আর দেখতে সুন্দর লাগলে খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়। তো দেখুন এখানে আমি আলু ভর্তা, কচুর পাতা ভর্তা এবং ডাল রান্না করেছিলাম। আজকে এটা দিয়ে আমি ভাত খাবো অনেক মজা করে, যা মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। আজকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন।